আমার তো মূলত গুলি লাগে গলায়।
এমন একটা পরিস্থিতি হয়েছিল যে একদিক থেকে পুলিশ, একদিক থেকে ছাত্রলীগ,
লাইক আমি এটা দেখতে পাই যে কে গুলি করতেছে। তারা হেলমেট পরেছিল, শর্ট প্যান্ট পরেছিল।
আর কোনো উপায় ছিল না। একটা বন্ধুর বাসায় আশ্রয় গ্রহণ করি, এভাবে আমরা বেঁচে যাই ওই 19 জুলাই আর কি।
একটা শব্দ শোনা হয় জোরে, মনে হয় কিছু একটা হয়েছে। আমি জানি সেটা আতশবাজি বা অন্য কিছু, কিন্তু কেন জানি ভয় লাগে। ওই সময়টায় যখন আমার গুলিটা লাগে, আমার ফার্স্ট গুলিটা মানে আমি দেখতে পাই, এবং ছাত্রলীগ ছিল আমার সামনে, যেটা ছিল ক্রিমসনের সেই মোড়টায়, ইয়েলোর ওখানে। সেখানে আমাকে যখন ওরা মানে পুলিশদের শটগান নিয়ে ওরা ছাত্রলীগের সন্ত্রাসীরা আক্রমণ করতেছিল, তো ওই টাইমটায় যখন আমাকে গুলি করে, আমি এটা দেখতে পাই যে কে গুলি করতেছে। তারা হেলমেট পরেছিল, শর্ট প্যান্ট পরেছিল, ব্ল্যাক কালারের টি শার্ট ছিল, হ্যাঁ এতটুকু দেখতে পাই। কিন্তু গুলি লাগার পরে আমি এতটা স্টেবল ছিলাম না।
নূরজাহান রোডে স্টেপের যে গলিটা ছিল ওইখানে পুলিশের সাথে আমাদের একটা ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছিল। তারা আমাদের দিকে ছররা গুলি ছুটতেছিল, আমরা ঢিল ছুটতেছিলাম। তো এরকম এক পর্যায়ে আমার সাথে ছিল শহীদ মীর মাহমুদুর রহমান সৈকত। সো শহীদ মীর মাহমুদুর রহমান সৈকতের কপালে এসে একটি গুলি লাগে এবং তার মাথা ভেদ করে গুলিটি বের হয়ে যায়।
পরবর্তীতে আমাকে নিয়ে যাওয়া হয়, মানে ওই টাইমটায় যে যখন হাসপাতালের ভিতরে যাই আমি, ইমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে যাই, তখন না আমার যে গুলি লাগছে না, আমার সেটা মনে আসছে ছিল না। আশেপাশে দৃশ্য দেখি না বেশি আতঙ্কিত ছিলাম আমি, হ্যাঁ, কারণ ওই জায়গায় আমার থেকেও গুরুতর আহত অনেকে ছিল।
ওই যে পরিস্থিতিটা, আমরা যখন লাশটা বের করে নিয়ে যাই, এরপরে আবার আমাদের উপর অ্যাটাক হয়। অ্যাটাক হওয়ার পরে আমরা আসলে বুঝতেছিলাম যে কিভাবে আমরা এই অ্যাটাকটাকে আসলে প্রতিহত করব, কারণ এমন একটা পরিস্থিতি হয়েছিল যে একদিক থেকে পুলিশ, একদিক থেকে ছাত্রলীগ বা আরও যারা অঙ্গ সংগঠন ছিল লাঠি সোঁটা নিয়ে পুলিশ আমাদের উপর যেভাবে আক্রমণ চালিয়ে যাচ্ছিল এবং অলরেডি ওইখানে দুইজন মৃত্যুবরণ করেছিল। সো আমাদের আসলে আর কোনো উপায় ছিল না। ওই দিন কোনো মতে এক বড় ভাইয়ের বাসায়, চিনি না তাকে, রাস্তায় এভাবে পরিচয়। সো উনি আমাদেরকে কিছুক্ষণের জন্য আশ্রয় দেন। এরপরে আমরা আবার আমাদের আর একটা বন্ধুর বাসায় আশ্রয় গ্রহণ করি। এভাবে আমরা ওই দিনটা আসলে বেঁচে যাই, ওই 19 জুলাই আর কি।
এখনো সেই ইয়াটা প্রভাবটা এখনো কাটিয়ে উঠিনি। এখনো মানে মাঝে মাঝে যখন ঘুমাই আমি রাতেরবেলা, তখন ছিটকে উঠি। হ্যাঁ, কোনো একটা যদি মানে আশেপাশে বিয়ে যদি হয়, আতশবাজি ফাটায়, তখন আমার ভয় ভয় শুরু হয়ে যায় কি আকাশে আতশবাজি ফাটলেই লাইক একটা শব্দ শুরু হয় জোরে, মনে হয় কিছু একটা হয়েছে। আমি জানি সেটা আতশবাজি বা অন্য কিছু, কিন্তু কেন জানি ভয় লাগে।
এমন না যে কিছুই পাই নাই, এমন না, পেয়েছি। তবে আসলে আমাদের যেমন আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাগুলো আসলে পূরণ হয়নি। ন্যায় বিচার প্রতিষ্ঠা বলেন, এই যে যেমন সারা দেশব্যাপী নানা ধরনের গন্ডগোল হচ্ছে, নানা ধরনের অপরাধ হচ্ছে। সো আমার মনে হয় কি যে বাংলাদেশে আসলে এই আমলাতান্ত্রিক নিয়ন্ত্রণ যতদিন না এটা থেকে মুক্ত হবে, ততদিন আমাদের মনে হয় যে এই আন্দোলন আসলে বৃথা হয়ে যাবে।